বর্ধমান, এটা পূর্ব বর্ধমান কাটোয়া অজয় নদী পার হয়ে এই মন্দিরে যদি আপনারা আসেন, আমি যে তান্ত্রিক যে কর্মটা করে থাকি তারাপীঠের শ্মশানে প্রচুর টাকা পয়সা খরচা আমার পেছুতে করে, কিন্তু এইখানটা আমি বিনা স্বার্থে গরিব মানুষের কাজ করে দেব।
আজকে নাগা সন্ন্যাসী সারা দুনিয়া ঘুরেছি, আজকে সাধনার জন্য এই জঙ্গলের মধ্যে, এই মহাজঙ্গল, যেখান থেকে আপনি একটা প্রাণীকে, একটা শিয়ালকেও দেখতে পারবেন, কিন্তু শিয়াল এখানে প্রচুর আছে। এখানে শিবাভোগ লাগে, নিত্য শিবাভোগ লাগে, এখানে নিত্য পূজা হয়, নিত্য আরতি হয়, নিত্য স্তুতি পাঠ হয় এবং সন্ধ্যা আহ্নিক হয় এবং নানান রকম ক্রিয়াকর্ম করে দেওয়া হয়।
জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি মাতৃ সাধক BabluTantrick, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম জানাই। আশা করি মায়ের কাছে ভালোই থাকবেন। কিন্তু আজকে আমার ইউটিউব চ্যানেলে দশ হাজার উপর Subscribe আছে এবং আপনারা ফলো রাখেন আমাকে। কিন্তু আজকে BabluTantrick কোন জায়গায় আছে আপনারা জানেন? সেই জায়গাটা আপনাদের চিনিয়ে দিচ্ছি। কাটোয়া, পূর্ব বর্ধমান কাটোয়ায় নামবেন, একটা কেতগ্রাম বেগুনকোলা বলে জায়গা আছে, গভীর জঙ্গল। এখানে একসময় দু হাজার বসতি ছিলেন, এখানে কেউই নেই, কয়েক ঘর আছেন। কিন্তু এই জঙ্গলের মধ্যে, এই জঙ্গলের মধ্যে দুটো নাগা বাবা এসছেন। এই নাগা বাবারা আমার কাছে এসছেন যে এইটা একটু BabluTantrick, আপনার তো ইউটিউব চ্যানেলে অনেক বড় চ্যানেল আছে, আপনাকে বিশ্বের লোক সবাই চেনে, বিদেশের লোকও কাজ করে, কিন্তু আপনাকে এখানে একটা মন্দির করে দিতে হবে এবং আমার কাছে আর্জি রেখেছেন। তাই আমি এই জঙ্গলে এসছি। আজকে একটা গভীর জঙ্গল, দুই দিকে নদী, মাঝখানে একটা জঙ্গল। এই নাগা বাবারা এসছেন, এনেও তারাপীঠে একদিন থাকতেন, এনেও নানান জায়গায় থাকতেন। এরা পুরো উলঙ্গ নাগা, কিন্তু মান সম্মান খাতিরে একটু ককনি পড়েছে, সবসময় উলঙ্গই থাকে। তা দেখুন আজকে যে কাজটা আপনাদের বলছি, আজ আছি কাল নেই। একটা যদি মন্দির করে দেওয়া যায় বর্ধমান, এটা পূর্ব বর্ধমান কাটোয়া অজয় নদী পার হয়ে এই মন্দিরে যদি আপনারা আসেন, আমি যে তান্ত্রিক যে কর্মটা করে থাকি তারাপীঠের শ্মশানে প্রচুর টাকা পয়সা খরচা আমার পেছুতে করে, কিন্তু এইখানটা আমি বিনা স্বার্থে গরিব মানুষের কাজ করে দেব। Vashikaran থেকে যে সমস্ত মুখে বলা যাবে না, শত্রু দমন থেকে দুই দিকে নদী, এখানে যে জঙ্গলটা আছে এই জঙ্গলের মধ্যে কাক কোকিল ছাড়া কেউই থাকে না। এখানে শিয়াল, বুনো শুয়োর, নানান রকম এখানে জীবজন্তু, সাপ ব্যাঙ আছে এই জঙ্গলটার ভেতরে। নাগা বাবা এখানে এসছেন এই মন্দিরটা করার জন্য। সহযোগিতা ছাড়া বাবা কোনো কাজ হয় না, তাই আপনারা প্রত্যেকে সহযোগিতা করবেন। আপনাদের স্ক্যানার দেওয়া হবে, এই স্ক্যানারের মধ্যে আপনারা সাহায্য করবেন। এবং আপনারা দেখবেন কাটোয়াবাসী যারা আছেন, পূর্ব বর্ধমান, কেতুগ্রাম, মঙ্গলকোট আশপাশে যারা আছে বর্ধমান, যে কেতুগ্রামের মধ্যে বেগুনকোলার মধ্যে যে জঙ্গল গভীর, এটা ঠিক না অঠিক আপনারা যে খেয়াঘাট আছে, খেয়াঘাট আছে জিজ্ঞাসা করবেন, দুটো নাগা বাবা থাকে এখানে। কি BabluTantrick এসেছিল তারাপীঠ মহাশ্মশান থেকে? দেখবেন, জিজ্ঞাসা করবেন। কিন্তু আমি চাই এই জায়গাটা একটা গভীর আশ্রম মতো হোক, জায়গাটা পরিবেশ খুব ভালো, বাবার দোস্ত বলা যায়। আমার বাবা এনাদের সঙ্গে এককালে থাকতেন, নানান জায়গা, কেদারনাথ, বৈদ্যনাথ সব জায়গায় এরা ঘুরে এসছেন। কিন্তু আমার বাবার দুটো দোস্তকে আমি পেয়েছি। আমার বাবা সাতাশে কার্তিক দেহ রেখেছেন, কিন্তু এরা নাগা বাবা, এদেরও শক্তি আছে। শক্তি নেই বললে বাবা ভুল হবে। আমার বাবার দোস্তকে কিছু বলার জন্য অনুরোধ করছি। ইনি নাগা বাবা।
গুরু কৃপাহি কেবলাম সদানন্দ শরণম। শ্রী গুরু সদানন্দ ব্রহ্মময়ী কালী মন্দির। আমি শ্রী মহন্ত মহন্ত জগেশানন্দ গিরিজি মহারাজ। আজকে এই কাটোয়ার বুকে গ্রামে এই নদীর মধ্যিখানে, নদী বক্ষে, চারিদিকে নদী, এই নদী বক্ষে Bablu তান্ত্রিকের বাবা তা পরেশতান্ত্রিক মহাশয়, উনি আমাদের সঙ্গে একসময় তারাপীঠে যাতায়াত ছিল, একসময় বৈঠক ছিল, আলোচনা করতাম, কাজকর্ম করতাম। সেই সবের থেকে আমরা আবার নাগাগড়ে চলে গেছিলাম। আজকে নাগা সন্ন্যাসী, সারা দুনিয়া ঘুরেছি। আজকে সাধনার জন্য এই জঙ্গলের মধ্যে, এই মহাজঙ্গল, যেখান থেকে আপনি একটা প্রাণীকে, একটা শিয়ালকেও দেখতে পারবেন, কিন্তু শিয়াল এখানে প্রচুর আছে। এখানে শিবাভোগ লাগে, নিত্য শিবাভোগ লাগে, এখানে নিত্য পূজা হয়, নিত্য আরতি হয়, নিত্য স্তুতি পাঠ হয় এবং সন্ধ্যা আহ্নিক হয় এবং নানান রকম ক্রিয়াকর্ম করে দেওয়া হয়, পুজো পাঠও করে দেওয়া হয়। তা সেখানটা দাঁড়িয়ে আজকে Bablu বাবাজির সঙ্গে ওনার ভাতা ভ্রাতাশ্রী আমার সঙ্গে পরিচয় হয়েছিল, তাই বলেছিলাম Bablu বাবার দর্শন যাতে পাই। উনি আজকে দর্শন দিয়েছেন এবং সশরীরে ওনার পিতৃপুরুষের ভিটে এই বেগুনখোলা দ্বীপের মধ্যেই আছেন। উনি এসে বলেছেন যে ভিট নিয়ে আপনার চিন্তা নেই, সমস্যা নেই, এই ভিটে যে কোনো জায়গায় আপনি যা কিছু করতে পারেন, এখানে সবাই আপনাকে সহযোগিতা করবে। এবং গুরু কৃপাহি কেবলম সদানন্দ শরণম। জয় মা তারা, জয় তারা, জয় বাম, জয় গুরু বাম। আজকে শ্রী গুরু সদানন্দ ব্রহ্মময়ী দক্ষিণা কালী মন্দিরের তরফ থেকে আজকে তারাপীঠ স্থিত Bablu তান্ত্রিক মহারাজ, ওনাকে আমরা আমন্ত্রণ করেছিলাম। উনি আজকে আমাদেরকে দর্শন দিয়েছেন এবং আমাদের এই বেগুনখোলা গাজন মন্দিরে উনি এসছেন। আমরা ওনার কাছে এই বেগুনখোলার মধ্যে প্রচন্ড জঙ্গল, ভয়াবহ জঙ্গল, এই জঙ্গলে একমাত্র শ্রীগাল কাক পক্ষী ছাড়া কেউ থাকেন না। এখানে আমরা নাগা সন্ন্যাসী মহন্ত যোগেশানন্দ গিরি মহারাজ, মহন্ত রক্তানন্দ গিরি মহারাজ দুজনেই আছি এবং দুজনেই সাধনারত এবং সাধনায় বসেছি। এই সাধনা করতে গেলে একটু আশ্রয়ের দরকার আছে, তার জন্যই আমরা BabluTantrick মহারাজকে স্মরণ করেছিলাম এবং উনি আমাদের আমন্ত্রণে সাড়া দিয়েছেন। ওনার কাছে আমরা আবেদন করেছি যে মহারাজ যদি এখানে একটুখানি কুটিয়া কুটি করে দেওয়া যায়, একটু কলের ব্যবস্থা করে দেওয়া যায়, একটু লাইটের ব্যবস্থা করে দেওয়া যায়, তাহলে আমাদের এখানটা করতে সুবিধা হয়। এবং প্রশাসনের কাছে আমরা বলবো, পরে পরে বলবো এটা, যে একটু রাস্তাঘাট করে দেওয়ার জন্য, যাতে জনগণ সবাই আপনারা আসতে পারেন ঠিক মতো, ঠিকঠাক মতো। Bablu তান্ত্রিক মহারাজ আজকে এসছেন, ওনার পিতা ছিলেন এবং এই মন্দিরে এসে আমরা যখন উপস্থিত হয়েছি, Bablu Bablu বাবাকে আমরা বলেছিলাম যে Bablu বাবা আমাদেরকে সহযোগিতা করার দরকার। উনি বলেছিলেন যে মহারাজ আমি আসবো, উনি ওনার কথা রেখেছেন এবং উনি বলেছেন যে কিছু সহযোগিতা করবে। তো সহযোগিতা করতে গেলে আপনাদের সহযোগিতা আমাদের দরকার এবং Bablu বাবারও দরকার। কেন আমরা অর্থ কোথায় পাবো? আমরা তো কোনো কর্মজীবনে নেই, চাকরি করি না, আমাদের পুজো পাঠ এবং সাধনাই আমাদের সবকিছু। এই সাধনার মাধ্যমে আমরা এখানে রয়েছি। আজকালকার দিনে মিডিয়ার যুগ, না করলে আপনারা প্রচার পাবেন না, যার জন্য ভিডিও করা। এই ভিডিও মাধ্যমে সহৃদয় ব্যক্তি যারাই আছে তারা Bablu বাবার সঙ্গে যোগাযোগ করবেন এবং বেগুনখোলা তারাপীঠে Bablu বাবার সঙ্গে যোগাযোগ করবেন এবং বেগুনখোলায় আমি আছি, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর আপনারা যদি বলেন স্ক্যানার দিতে, আমরা স্ক্যানার দিয়ে দেবো। আপনারা যথাশক্তি দান দেন আপনারা করতে পারেন এবং আপনাদের নাম গোত্র দেবেন, আপনাদের নাম গোত্র ধরে আমরা পুজো পাঠ করি এবং আমরা নানান রকম ক্রিয়া করে থাকি। Bablu বাবা তারাপীঠে মহাশ্মশানে মহাচিতার উপরে বসেই গভীর রাত্রে ওনার কাছে দেশ বিদেশ থেকে প্রচুর যাত্রী আসেন, তাদের সমস্যা নিয়ে সমাধান করে দেন। ওনার সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের এখানে আপনাদের লোকাল যারা আছেন তারাও আসবেন, যোগাযোগ করবেন এবং যাতে এইটাকে একটা পরিবেশ তৈরি করা যায় যে আগামী প্রজন্ম এই পরিবেশটা নিয়ে এবং এখানকার লোকের যে শান্তি বজায় থাকে, সবার জগতের যেন শান্তি বজায় থাকে এবং এই বেগুনখোলা এবং কাটোয়াবাসী যারা আছেন, কেতুগ্রামবাসী যারা আছেন, তারা যেন শান্তিতে থাকতে পারেন, ভালো থাকতে পারেন, এই বলে আপনাদের কাছে এই আশা রেখে জয় মা জয়, জয় মা তারা, জয় গুরু, জয় বাম।
ওম নারায়ণ।